পুরো ঢাকা সিটি কাঁপবো ভাই, পুরো ঢাকা সিটি পুরো আকর্ষণ ভাই, পুরো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জের রেট দিম এটা আজকে।
রয়্যাল এনফিল্ড আছে না?
পুরান দিয়ে দিলাম আটচল্লিশ, জান দিলাম পঁয়তাল্লিশ, এক লাখ পাঁচ ফাইনাল।
কত? পঁয়তাল্লিশ। ফাইনাল এক লাখ পাঁচ। মডেল কত বলেন? উনিশ।
উনিশের মডেল ভাই দিলাম আজকে উদ্বোধন উপলক্ষে এক লাখ করে দুইটাই।
আজকে খেলা হবে। দশ বছর দুই বছর সবকিছুই আপডেট, প্রত্যেকটা বাইকের কাগজ আপডেট পাবে, তাই তো?
জি ভাইয়া, লালবাগ বাইক হচ্ছে কোনো দুই নম্বর হয় না ভাই, পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ না।
না খেলা জমবে না।
জান দিলাম এক লাখ পঁয়তাল্লিশ ফাইনাল ফিক্সড,
এক লাখ মালিকানা পরিবর্তন কয়দিনে?
অনলি এক সপ্তাহে। সাকিল ভাইয়ের নাম করলে এক হাজার ডিসকাউন্ট, জান সাকিল ভাইয়ের নাম করলে এক হাজার ডিসকাউন্ট, চুয়ান্ন হাজার টাকা।
কত? নাম করলে এক হাজার ডিসকাউন্ট, তার মানে চুয়ান্ন হাজার টাকা।
সাথে আছে আমাদের লালবাগ বাইক হাউসের বড় ভাই ওনার নাদিম ভাই আছে, সোহাগ ভাই আছে, হিমেল, ফাহাদ ভাই, আলী ভাই, আমাদের আদরের ভাতিজা আছে, আমাদের ছোট ভাই, সবাই আমরা একটা ফ্যামিলি ভাই। রেটটা দিয়ে দাও,
ভাই নাদিম ভাই, হিমেল ভাই অফার দিতেন কত?
এক লক্ষ চোদ্দ হাজার টাকা, এক লক্ষ চোদ্দ,
চোদ্দের মধ্যে বাদ একবার দশ।
দশ দিলাম, দশ
হ্যাঁ এসএফ
দিলাম দশ, যান
গিফট করে দিলাম, গিফট গিফট
এসএফ এক লক্ষ দশ হাজার টাকা, এই প্রথম
বললাম তো আজকে মোটর, আজকে লালবাগ বাইক হাউস থেকে গিফট হবে পুরো এটা।
এক লক্ষ আঠারো। ওকে,
আপনি বলেন পেজ বলে দিব, হেড দেবো।
আমার কথা হচ্ছে যে বলে দেন আর হাইট রাখেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দামে দিতে হবে।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আমি দিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না না অনেক টাকা কমবে, মোটামুটি দেড় লাখ টাকা দাম না।
রিকোয়েস্ট হয়ে গেল ভাই, অনেক লস হয়ে গেছে আজকে, অনেক কম, অনেক কম, দেড় লাখ না ভাই, আরো অর্ধেক কমে যান গা, অনলি পঁচাত্তর হাজার টাকা দিলাম গাড়িটা। শাকিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আজকে আমাদের শোরুম উদ্বোধন উপলক্ষে সারা বাংলাদেশের চ্যালেঞ্জ, পাইকারি দামে আজকে সব ভাই সবাই দিলাম ভাই গাড়ি।
প্রত্যেকটা বাইক পাইকারি দামে।
লালবাগ বাইক হাউস থেকে, লালবাগ বাইক হাউস থেকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই আজকে।
মা স্কুটারের কিন্তু অভাব নাই আজকে, ভাই ভাবিদের জুটি, যারা
আজকে অনেক স্কুল দিন, অনেক স্কুল দিন ভাই আজকে, পুরো লালবাগ জুড়ে আজকে খালি গাড়ি আর গাড়ি ভাই আমাদের আজকে, পুরো লালবাগ জুড়ে গাড়ি আজকে।
পুরো লালবাগ জোড়া গাড়ি, এই পাশে গাড়ি আছে, এই পাশে গাড়ি আছে, বাইক হাউস এটা কিন্তু এখনই উদ্বোধন হয়ে গেল, কামনা করি।
আকর্ষণ ভাই, রয়্যাল এনফিল্ড ভাই আকর্ষণ, লালবাগ বাইক হাউস থেকে ভাই।
ঠিক আছে, বাইক কি আমরা এখান থেকে দেখাবো নাকি বাইরে থেকে দেখাবো ভাই? তার আগে লোকেশনটা একটু জেনে নিবো।
লোকেশন হচ্ছে লালবাগ বাইক হাউস, লালবাগ ইসলামী ব্যাংকের পাশে, ইসলামী ব্যাংকের পাশে।
ইসলামী ব্যাংকের পাশে বা রয়্যাল হোটেলের সামনে।
জি,
যেহেতু রাস্তা অনেক ব্যস্ত, এখন একটু ফাঁকা আছে, এই ফাঁকা থেকে আমরা শাখা শাখা করে চলে যাব। প্রত্যেকটা বাইক একদম কম দামে দিব। আমরা কি এই পাশ থেকে শুরু করবো নাকি ওই পাশ থেকে শুরু করবো ভাই?
আমরা এই পাশ থেকে শুরু করি ভালো হয়।
এই পাশ থেকে। ওকে, প্রথমে দেখাবো কি পালসার।
পালসার,
পালসার মডেলটা বলবেন। পালসার দুই হাজার বাইশ মডেল।
পালসার দু হাজার বাইশের মডেল দিয়ে দিলাম দেড় লাখ টাকায়, ফুল ফ্রেশ গাড়ি, কোনো কোনো কাজ কর্ম নাই, সব আপডেট ভাই, সব আপডেট, সব আপডেট।
ওকে, দেড় লাখ টাকা। কাগজপত্রের কি অবস্থা তাই বলেন? সব আপডেট, কাগজপত্র সব আপডেট। আর চাকা চোখের কি অবস্থা? চাকা টাকা থেকে শুরু করে যা আছে
গাড়িতে কোনো ক্ষুদ্র পরিমাণ কাজ নেই ভাই, full fresh, Full fresh গাড়ি, fresh, full fresh, challenge ভাই একবারে।
full fresh. মানে মুখে ফ্রেশ নাকি গাড়ি ফ্রেশ? ওকে, মুখে ফ্রেশ থাকা যাবে না, গাড়ি ফ্রেশ।
না গাড়ি ফ্রেশ ভাই,
কথা এবং কাজের সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মিল থাকতে হবে। এটা কিন্তু কত কত দাম?
অনলি দেড় লাখ টাকা
দেড় লাখ টাকা। দেড় লাখ টাকা কিসের দেড় লাখ টাকা? আজকে নতুন উদ্বোধন না?
উদ্ভাবন উপলক্ষে যান দিয়ে দিলাম আটচল্লিশ, যান দিলাম পঁয়তাল্লিশ।
হ্যাঁ, কত? পঁয়তাল্লিশ। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবিএস দুই হাজার বাইশের মডেল। চাকা চুকি দুটাই একদম কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। এর পাশাপাশি দেখবো কিন্তু আমরা পালসার
পালসার দুই হাজার বারো মডেল ভাই, দশ বছরের পেপার, দশ বছরের পেপার,
বারোর মডেল, দশ বছরের পেপার। বাইকের কন্ডিশন কি আছে একটু দেখে দেখেন। এটারও কিন্তু চাকা চুকি ভালো আছে, কোনো রকম কাটা টায়ার না, অরিজিনাল টায়ার, দশ বছরের কাগজ।
এটা দশ বছরের কাগজ আছে ভাই,
কত দাম এটার? দামটা কত?
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি হাজার, অনলি পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি।
কত? ধামাকা হতে হবে, ধামাকা হতে হবে।
শুধু পঁয়ষট্টি, বাষট্টি,
অনলি পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি দিলাম, বাষট্টি যান আজকের লেগে, আজকে যান সাইডে ছেড়ে দিলাম আজকে সারি ফাইনাল ভাই, কোনো লাভ হইতেছে না, খালি আজকে তুমি দেখা পুরো লালবাগ বাইক থেকে চ্যালেঞ্জ দিয়ে দিয়ে দিলাম।
আর ষাটে দিবেন আজকে, ষাট। আচ্ছা তারপরে এই যে ফোর বি নাকি?
তারপরে আসেন ভাই আমাদের ফোর বি ভাই, দুই হাজার উনিশের মডেল, এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ।
ওকে, উনিশের মডেল,
এটা আর কোনো কমাতে খুঁজে করবেন না, এটা হাতে কিছু রাখি না ভাই, দিয়ে দিলাম আজকে এটা গিফট, এক লাখ পাঁচ,
হাতে রাখেন নাই। কত? এক লাখ পাঁচ, ফাইনাল এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ ফাইনাল, উনিশের মডেল ভাই।
মডেল কত বলেন? উনিশ, উনিশের মডেল, এক লক্ষ পাঁচ হাজার টাকা, সিঙ্গেল ডিস্ক, চাকা টুকি সবকিছু ভালো আছে, আর গাড়ির কন্ডিশন এবং কালার একদম পিওর এবং অথেন্টিক আছে, অথেন্টিক আছে। ফাইনাল প্রাইস ভাই এক লাখ,
ফাইনাল প্রাইস ভাই এক লাখ পাঁচ,
এক লাখ, এক লাখ
শুধু আপনার জন্য এক হাজার কম।
কত? চার হাজার, এক লক্ষ চার হাজার টাকা।
এক চার যান।
এই যে অনেকদিন পরে কিন্তু পাইছি ভাই জুপিটার, বিশের মডেল,
এবার আসেন ভাই আমাদের স্কুটি কালেকশন, দুই হাজার বিশ মডেল ভাই, দুই হাজার বিশের মডেল, ফুল ফ্রেশ গাড়ি, পেপারস আপডেট, কোন রকম কাজকর্ম নাই ভাই, কয়েক টাকারও কাজ নাই, ফুল ফ্রেশ গাড়ি, খালি নিবে আর চালাবে,
এক টাকারও কাজ নাই, খালি নিবে আর চালাবে। মাথা নষ্ট। দেখেন এই জুপিটার গাড়ি কিন্তু পাওয়া যায় না, ফুল কিন্তু স্টিল বডি, ফুল স্টিল বডি।
ফুল ফ্রেশ ভাই, একটা স্কেচ নেই গাড়িতে।
মানুষের তো অভাব হচ্ছে না ভাই আজকে।
আজকে জুপিটারের জন্য একটা অফার দিয়ে দিলাম আমরা, ঠিক আছে, জুপিটারের জন্য একটা অফার দিয়ে দিলাম, দুই হাজার বিশের মডেল এটা।
কত? বিশের মডেল,
আর আরেকটা জুপিটার আছে আমাদের দুই হাজার আঠারোর মডেল, আঠারোর মডেল, অনলি দুইটাই সেম প্রাইসে দিলাম, এক লাখ পাঁচ করে দুইটাই
আঠারো মডেল। আচ্ছা কত? কোনো এক লাখ পাঁচ না, ডাইরেক্ট এক লাখ। আজকে খেলা হবে।
দিলাম আজকে উদ্বোধন উপলক্ষে, এক লাখ করে দুইটাই।
দেখেন এক লক্ষ টাকায় কিন্তু অ্যাশ কালার,
আঠারো মডেল পাবেন এক লাখে, বিশের মডেল পাবেন এক লাখে, যে আগে দিবেন সে পাবেন,
দুটাই কিন্তু সেম প্রাইস। যে আগে আসবেন সে কিন্তু পাবেন, আর যারা আসতে পারবে না তারা মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলেই পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত বাইক।
সে পাবেন।
প্রত্যেকটা বাইকের কাগজপত্র কিন্তু আপডেট, এই কারণে বাইকের কাগজপত্র নিয়ে আমরা কথা বলছি না। দশ বছর,
দশ বছরের কাগজ, এটা দশ বছরের কাগজ
দশ বছরের
দুইটাই তো দশ বছর, ওটা দুই বছর কাগজপত্র আপডেট।
করা, ওইটা দুই বছর, এটা দশ বছর কাগজ আপডেট।
ওকে, দশ বছর দুই বছর সবকিছুই আপডেট, প্রত্যেকটা বাইকের কাগজ আপডেট পাবে, তাই তো?
জি ভাইয়া,
এগারো হাজার কিলো চলা,
এগারো হাজার কিলো চলা,
অনলি এগারো হাজার কিলো,
বিশ হাজার কিলো চলা।
এগারো হাজার কিলো চলা, বিশ হাজার কিলোমিটার চলা,
কন্ডিশন দেখছেন, নতুন বাইক, নতুন।
মানে যা আছে সব তো জেনুইন, বুঝছেন কিন্তু।
সব জেনুইন ভাই। লালবাগ বাইক হচ্ছে কোনো দুই নম্বর হয় না ভাই, পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ।
ওকে আচ্ছা, তারপর দেখবো কোনটা, আরেকটা ডিগ, টিভিএস এর ডিগ,
ডিউক ডিক পেয়ে যাবেন আপনারা অনলি এক লাখ তিরিশ হাজার টাকায়, মডেল হয়েছে একুশের
কত মডেল? একুশের মডেল, এক লক্ষ তিরিশ।
তিরিশ।
ফাটাফাটি হবে ভাই, পঁচিশ, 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 সব
এটাও কমাবেন যান, উদ্বোধন উপলক্ষে আজকে দিয়ে দিলাম পঁচিশ, চই এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার,
যারা আসবেন ফার্স্ট ফার্স্ট করবেন, লাইভে বুকিং হয়ে যাবে, এক টাকার কোনো কাজ নেই গাড়িতে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু দুই হাজার একুশের মডেল, কাগজপত্র আপডেট, একটা টিভিএস এর ডিগ বাইক, ডিএক্স ডিগ। তারপরে দেখবো কোনটা, F Z S version three.
F Z version three, F Z version three আপনারা পেয়ে যাবেন অনলি দেড় লাখ টাকায়, অনলি দেড় লাখ টাকায়।
Okay কত? কুপাকুপি না হলে পারে খেলবো না, না খেলা জমবে না।
খেলবেন না যান, দিলাম এক লাখ পঁয়তাল্লিশ ফাইনাল ফিক্সড, এক লাখ পঁয়তাল্লিশ ফাইনাল ফিক্সড।
এক লাখ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
উনিশের মডেল ভাই, ফুল ফ্রেশ গাড়ি, একটার কাজ নেই, এটা এই গাড়িতে কোনো কাজ নাই, চ্যালেঞ্জ এটা।
উনিশ এক। ওকে, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন চাকা চাকা ভালো আছে, সামনের চাকা ভালো আছে, পিছনের চাকা ভালো আছে, engine untouch, engine hundred percent untouch হবে কিন্তু প্রত্যেকটা বাইকে।
চাকাগুলো দেখেন ভাই, full fresh, untouch engine, hundred percent untouch ভাই।
ভাই মালিকানা পরিবর্তন কয়দিনের ভিতরে হবে? মালিকানা পরিবর্তন কয়দিনে?
অনলি এক সপ্তাহে। একুশের মডেল কাইট প্লাস, একুশের মডেল কাইট প্লাস,
একুশের মডেল, ওকে, একুশের মডেল কাইট প্লাস। দেখেন চাকা টাকা সবকিছু কিন্তু ভালো আছে,
ফুল নিউ গাড়িতে কোনো রকম কাজ কম নেই ভাইয়া, এক টাকার কোনো কাজ নাই, কোনো কাজ নাই, চ্যালেঞ্জ।
এক টাকারও কাজ নাই। কাজ পাইলে
জরিমানা দিব, জরিমানা দিব,
কাজ পাইলে জরিমানা,
কাজ পেলে জরিমানা দিব, লালবাগ বাইক কাছ থেকে জরিমানা হবে ভাই।
জরিমানা দিব।
মাথা নষ্ট, কাজ পাইলে জরিমানা। কত দাম এটার? মডেল কত বললেন?
একুশের মডেল ভাই, এটা দিয়ে দেবো অনলি অনলি পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পঞ্চান্ন হাজার।
তেল যায় পঞ্চান্ন, এক লিটারে পঞ্চান্ন,
তেলে পঞ্চান্ন,
তেল দেয় এক লিটারে পঞ্চান্ন মাইলেজ দেয়,
ভুলেই যাবেন তেল বইরা।
তেল ভরলে ভুলে যাবে।
হ্যাঁ
পঞ্চান্ন হাজার টাকা ফাইনাল।
ফাইনাল ভাই।
ভাই আপনি কি জন্য আছেন?
আপনি কি বলতে, আমি দিব।
আপনি ফাইনাল দিবেন না? হ্যাঁ,
আপনার লাইভে যদি আইসা বলে এক হাজার ডিসকাউন্ট আপনার জন্য, শুধু
সাকিল ভাইয়ের নাম করলে এক হাজার ডিসকাউন্ট, যান
কত নাম করলে এক হাজার ডিসকাউন্ট,
শুধু সাইকেল জন্য
সাকিল ভাইয়ের নাম করলে এক হাজার ডিসকাউন্ট,
তার মানে চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার
চুয়ান্ন হাজার টাকা দিলাম।
একুশের মডেল বাইক কিন্তু চুয়ান্ন হাজার টাকা, এটা কিন্তু অনেক ভালো আছে এবং কন্ডিশনটা অনেক সুপার ডুপার আছে, এক টাকারও কাজ করতে হবে না প্রত্যেকটা
ফুল ফ্রেশ ভাই গাড়ি।
একটা
বাইক নিয়ে। তারপরে এসএফ দেখাবো।
এটা হিস্টোরিক্যাল হিস্টোরি পুরো ঢাকা সিটিতে ভাই।
স্টোরি করবো।
আচ্ছা, পুরো ইতিহাস হয়ে যাবে না?
এটা গাড়িটা আগে দেখান সম্পূর্ণরূপে
ওকে,
এটার প্রাইস দেবো বন্ধু হিমেল, বন্ধু হিমেল এটার প্রাইস দেবো আজকে।
হিমেল ভাই প্রাইস দিয়ে দিবে গিফটের মতো।
গিফটের মতো, গিফট হয়ে যাবে এক হিসাবে।
দেখেন আজকে কিন্তু গিফট দিবে
পুরো লালবাগে একটা ইসলামী ব্যাংকের ব্যাংক আছে, আর ইসলামী ব্যাংকের পাশে, একবারে পাশে।
আর আমাদের যে মাদ্রাসার মধ্যে ছাত্রাবাস আছে এখানে, তাদের এর অপোজিটে, ঠিক অপোজিটে।
রয়্যাল হোটেলের অপোজিট পাশেই।
হুম, রয়্যাল হোটেলে আসলেই আমাদের লোকেশন দেখতে পাবেন।
ওকে, আচ্ছা, অথবা যারা একেবারে চিনছে না তারা সহজ করে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে কল করুন, ওনারা ভালোভাবে আরো ভাই নাদিম ভাই, হিমেল ভাই অফার দিবেন
রেটটা দিয়ে দাও,
এক লক্ষ চোদ্দ হাজার টাকা, এক লক্ষ চোদ্দ,
কত? চোদ্দের মধ্যে বাদ একবার দশ।
দশ দিলাম, দশ
হ্যাঁ, এসএফ
দিলাম দশ, যান
গিফট করে দিলাম, গিফট গিফট
এসএফ এক লক্ষ দশ হাজার টাকা এই প্রথম।
বললাম তো আজকে মোটর, আজকে লালবাগ বাইক আজকে গিফট হবে পুরো, এটা অরিজিনাল
এটা অরিজিনাল এসএফ তো নাকি?
হান্ড্রেড পার্সেন্ট
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
অরিজিনাল এসএফ পাচ্ছেন কিন্তু এক লক্ষ দশ হাজার টাকা। এটা কিন্তু ইতিহাস, আমার জীবনে আমি এত কম দামে এসএফ পাই নাই, সত্য কথা।
মনোটনের দামে দিলাম দুই হাজার
বলতেছি
মনো উনিশের মডেল মনোটন কিনতে গেলেও কিন্তু এক লাখ পঁচিশ লাগে,
উনিশের পঁচিশ লাখে কি দিলাম, গিফট দিলাম না,
বললাম তো ভাই আজকে আমাদের উদ্ভাবন না ভাই, আজকে
তাও ডাবল ডিস্ক।
ডাবল দিক
আজকে তো আমাদের উদ্ভাবন, আজকে এমন এমন অফার দিমু পুরো ঢাকা সিটি কাঁপবো ভাই, পুরো ঢাকা সিটি।
ভাই এসএফ যারা নিতে চান তারা এখনই অ্যাডভান্স করতে পারেন, এই বাইক থাকবে না কিন্তু।
ভাই চল দুই হাজার বাইশের মডেল ভাই, এটা বাইশের মডেল, এটা বলবে আমাদের ভাতিজা বলবে প্রাইস,
এটা দুই হাজার বাইশের মডেল। আচ্ছা ভাতিজা,
আমাদের চাচা বলবে
ভাতিজা আরাফ, এটা প্রাইসটা বলে দাও সাকিল ভাইকে।
চাচা তোমার অনেকদিন পরে পেয়েছি। কত প্রাইস?
বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও।
এক লাখ বিশ, এক লাখ বিশ
কত?
ফুল ফাইনাল, এটা আর কমবে না ভাই,
মাথা নষ্ট, আরে চলবে না, দাম কমাও কাকা, দাম কমাতে হবে,
আর কমবে না, বলে এটাই ফাইনাল।
এটাই ফাইনাল।
দাম কমাতে হবে।
যা দুই হাজার টাকা কম,
দুই হাজার টাকা কম, এক লাখ আঠারো।
এক লক্ষ আঠারো। ওকে, এক লক্ষ আঠারো হাজার টাকা, বাইশের মডেল কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা মাহিন্দ্র মাইস্ট্রো এস পাচ্ছেন। এই সেই মাল
দিয়ে দিলাম বাংলাদেশের সব থেকে চমক গাড়ি, বাংলাদেশের সব থেকে চমক গাড়ি, সবচেয়ে চমক প্রাইসে দিব Royal Enfield Classic.
Royal Enfield Classic, Royal Enfield Classic পাচ্ছেন কিন্তু ডাবল ডিস্ক এফআই এবিএস, মাথা নষ্ট, ডিম সিদ্ধ হবে কিন্তু এটাতে ভাই, ডিম সিদ্ধ করে খাবো, ঠিক আছে?
যা সিদ্ধ করেন ভাই, মুরগি মাংস ডিম যা ইচ্ছা তা সিদ্ধ করবেন, সব খাইবেন এটাতে আজকে। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
দেখেন কত কিলো চলা এটা, কত কিলো চলা?
এটা চলছে অনলি তিন হাজার কিলো, অনলি তিন হাজার কিলো চলছে, অনলি তিন হাজার কিলো চলছে।
তিন হাজার কিলোমিটার চলা। দেখেন মাত্র তিন হাজার কিলোমিটার চলা একটা রয়্যাল এনফিল্ড পাচ্ছেন কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নেবেন। এগুলো কিন্তু মাঠঘাট সব স্টিলের, এটা কিন্তু জানেন মাঠঘাট সবকিছু স্টিলের। দেখেন একটা ফোটাও কাজ নাই, কারণ এটা পঁচিশের মডেল ভাই।
আপনি বলেন প্রাইস বলে দিবেন, হেঁটে থাকবো।
আমার কথা হচ্ছে যে বলে দেন আর হাইট রাখেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দামে দিতে হবে।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আমি দিলাম
হ্যাঁ কত চ্যালেঞ্জ দামে দিতে হবে?
সাড়ে চার লাখ টাকা দিয়ে দিব।
অনলি সাড়ে চার লাখ টাকা দিয়ে দিলাম এই গাড়ি, জান।
দেখেন সাড়ে চার লক্ষ টাকা, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ক্লাসিক পাচ্ছেন কিন্তু super duper fresh
Full new showroom condition, full showroom condition,
full showroom condition ভাই, কিন্তু চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন আপনারা। প্রথমে কি এফজেডএস ভার্সন টু দেখাবো, অনেকক্ষণ ভার্সন টু আমরা দেখাই নাই। এফজেডএস ভার্সন টু দুই হাজার বাইশ নাকি তেইশ, এরা চাকার মার্কও তো আছে, চাকার টায়ার মার্কও আছে। দেখেন বাইশের মডেল,
দুই হাজার বাইশের মডেল ভাই, এফজেড version two,
বাইশের model blue colour version two F I bike,
full fresh গাড়ি, কোন রকম কোনো কাজ করবো নাই, বিন্দু কোনো কোনো কাজ করবো নাই ভাই।
কোনো কাজকর্ম নাই। কত দাম এটার?
এটা দিবেন পাঁচ পারিস মার্কেট, এটা দিবেন অনলি এক লাখ আশি হাজার টাকা।
এটা কি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড? কত দাম? এক লাখ আশি।
এটা সাইকেল করে কমাইতে কমাইতে কোয়েন না, ওটা রিকোয়েস্ট হয়ে গেল ভাই, অনেক লস হয়ে গেছে আজকে।
আচ্ছা আচ্ছা, না না, তার পাশাপাশি দেখাবো কিন্তু R one five version three made in India, okay, Uttara B R T A number.
R one five দুই হাজার বিশের model,
দেখেন বাইক কিন্তু কত, তিরিশ সাল পর্যন্ত কাগজ, মানে আজীবন পেপার,
তিরিশ সাল পর্যন্ত কাগজ সুন্দর। আজীবন এই পেপার দিয়ে দিলাম ভাই,
চাকা টাকা সবকিছু ভালো আছে। R one five version three, এই বাইকটা যদি হয় ফ্রি তাহলে কেমন হয় ভাই? এই বাইকটা যদি হয় ফ্রি মানে কুরিয়ার ফ্রি, এই বাইকটার জন্য যদি কুরিয়ার ফ্রি হয় তাহলে কেমন হয়?
কুরিয়ার ফ্রি দিলাম, ফ্রি কুরিয়ার।
ওকে, দাম কত বলেন?
এটা রাখবো অনলি তিন লাখ পাঁচ হাজার টাকা, তিন লাখ পাঁচ
তিন লক্ষ পাঁচ, তিন লাখ পাঁচ না আরো দুই হাজার কমায়, আর পাঁচ হাজার কমায় দেন।
আপনি লেগে দিলাম যান, অনলি তিন লাখ টাকা, কুরিয়ার ফ্রি সারা বাংলাদেশ
এটা কিন্তু কুরিয়ার কুরিয়ার ফ্রি কিন্তু সারা বাংলাদেশ, শুধুমাত্র এই বাইকটা সারা বাংলাদেশ কুরিয়ার, বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন।
করা। ফুল ফ্রেশ গাড়ি, এক টাকার কোনো কাজ করবো নাই,
দেখেন টায়ার টিউব সবকিছু কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে, আর গাড়ির যে মাথা মুথা যে আছে
এক কথায় প্যাকেট কন্ডিশন গাড়ি বললেই চলে।
কোন রকম কিন্তু টাচ আপও নাই, কোনো স্ক্র্যাচ টাচ আপ কোনো কিছু নাই।
অনলি ভাই গাড়িটা চলছে অনলি ছাব্বিশ হাজার কিলো চলছে, এটা অনলি ছাব্বিশ হাজার কিলো চলছে।
ছাব্বিশ হাজার কিলোমিটার চলছে। আচ্ছা দামটা কত?
দাম এটা রাখবো দুই লাখ দশ হাজার টাকা রাখবো ভাই।
ওরে সর্বনাশ, দশ হাজার টাকা বেশি চাইছে ভাই নাদিম ভাই, তো দশ হাজার টাকা বেশি চাইছে।
ভাই এফ এবিএস
দুই লাখ পাঁচ ফাইনাল। আর একটু কমাই দেন, দূর দূরে আছেন, দূরে থেকে একটু কমাই দেন না। দুই লাখ টাকা।
যান দিলাম, আপনার কাছে দুই লাখ, দুই লাখ, দুই লাখ যান, দুই লাখে দিলাম।
ওকে দেখেন মাত্র দুই লক্ষ টাকায়, দুই লাখ টাকায় এফআই এবিএস দুই হাজার বিশের মডেল একুশে রেজিস্ট্রেশন করা, কাগজপত্র আপডেট আছে। T V S Stryker one twenty five, কালারটা কিন্তু জোস,
টিভিএসটা পাইছে ওয়ান টেস্ট গাড়ি, এটা এটা ওয়ান টেস্ট আছে,
ওয়ান টেস্ট। ওকে ওয়ান টেস্টে আছে। দেখেন চাকার কন্ডিশন কি চলছে, কত কিলোমিটারটা?
দুই হাজার বাইশের মডেল,
বাইশের মডেল, তেইশে পারচেজ করা।
কত চলছে?
পাঁচ হাজার কিলো চলছে,
পাঁচ হাজার কিলোমিটার চলা। তাই মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলার কারণে কিন্তু কত টাকা কম পাবে ভাই আজকে? অনেক টাকা কম পাবে, মোটামুটি দেড় লাখ টাকা দাম না,
অনেক কম, অনেক কম, দেড় লাখ না ভাই, আরো অর্ধেক কমে যান গা। অনলি পঁচাত্তর হাজার টাকা দিলাম গাড়িটা,
মানে অর্ধেক দামে কিন্তু পাচ্ছেন আপনারা।
অনলি পঁচাত্তর হাজার টাকা, দুই হাজার বাইশের মডেল গাড়ি,
এটা কি বাইশের মডেলই বাইশ নাকি একুশের মডেল? বাইশে, একুশে মডেলই বাইশ, ডেট পাস বাইশ।
বাইশের মডেলই পাইছে ভাই, মডেলই বাইশ, বাইশ,
ওকে, তেইশে পারচেস। ও তেইশে পারচেস, তার মানে বুঝতে পারছেন যে একদমই নতুনের মতো কন্ডিশন, কোন রকম কালার মালার কিছু করে না,
ফুল প্যাকেট কন্ডিশন ভাই, ফুল প্যাকেট কন্ডিশন, শোরুমের যেরকম থাকে।
একদম প্যাকেট কন্ডিশন যারা নিতেছেন তাদের জন্য মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর, মাত্র পঁচাত্তর হাজার টাকা, এটা ফাইনাল ভাই।
এটা কি ফাইনাল? ওকে, পঁচাত্তর হাজার টাকা। এসএফ আমার সব থেকে ফেভারিট কালার ভাই, অরেঞ্জ সিলভার, অরেঞ্জ সিলভার।
আসলে ভাই গাড়ির কালার অনেক সুন্দর ভাই,
দেখা যাক আজকে কত দামে দিয়ে দেন।
অরেঞ্জ সিলভারের দুই হাজার তেইশের মডেল কিন্তু এটা,
তারপর এফআই এবিএস কিন্তু,
এফআই এবিএস
এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল নাকি বাইশের মডেল?
দুই হাজার তেইশের মডেল, তেইশের মডেল, তেইশের মডেল ভাই,
তেইশের বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তেইশের
তেইশের মডেল,
তেইশের মডেল, তেইশের মডেল।
মডেলই। ওকে, কেন বারবার এই কথাগুলো বলছি, কারণ অনেকেই মনে করতে পারে যে ভাই মডেল হচ্ছে কমানো বা বাড়ানো, এরকম।
যেটা বলুন ভাই, এটা আমাদের কথা কাজে মিল পাবে।
হান্ড্রেড পার্সেন্ট কথা কথা
লালবাগ বাইক হাউসে সবচেয়ে বড় সাকসেস হবে, কথা কাজে মিল থাকবে সারা বাংলাদেশে ইনশাল্লাহ,
হান্ড্রেড পার্সেন্ট। আমি এটাই চাই যে বাইক আপনারা দাগ স্ক্র্যাচ যাই দেন দেন, আমার কথা বুঝেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কথার কাজে মিল থাকতে হবে আর কাগজের গ্যারান্টি থাকতে হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বাইক আপনারা চালিয়ে দেখে শুনে বুঝে নেবেন, কাগজের গ্যারান্টি আজীবন থাকবে। তারপরেও কিন্তু যে কোয়ালিটির বাইকগুলো আমরা দেখছি প্রত্যেকটা বাইকই কিন্তু আনটাচ ইঞ্জিন, হয়তো একটা বাইক যেটা বারো মডেল সেটা ইঞ্জিন খোলা থাকতে পারে,
আনটাচ ইঞ্জিন সব বারো ঘন্টা ইঞ্জিনটা আসছে, শুধু একটা গাড়ি, আর বাকি সব গাড়ি আনটাচ ইঞ্জিন।
থাকতেই পারে, কারণ অনেক দিনের বাইক। হ্যাঁ ওকে, আচ্ছা এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল, দামটা কত?
তেইশের মডেল, দাম পড়বে দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ। ভাই করেছি দিছেন, আর যদি বিশে দিয়ে দিই আজকে জোর করে নিয়ে,
পুরো চিপে দিলাম ভাই, পুরো বাংলাদেশের গাড়ি নাই, এই গাড়ি নেই।
বিশ। আপনি জোর করে দিয়ে দিবেন, আপনি দেন তাহলে বিশ,
হ্যাঁ
জান দিলাম বিশ, জান দিলাম।
ফাইনাল বিশ।
দেখেন দুই লক্ষ বিশ হাজার টাকা তেইশের মডেল আমি গ্যারান্টি দিলাম, এই বাইক দুই লাখ পঁয়ত্রিশের নিচে পাবেন না।
আপনার নাম না বললে কিন্তু দিব না,
নাম বলা লাগবে,
সাকিল ভাই না আইসা অবশ্যই সাকিল ভাইয়ের নাম বলতে হবে, সাকিল
আপনার নাম বলতে হবে।
মাথা নষ্ট।
ভাইয়ের নাম না বললে কোনো ডিসকাউন্ট হবে না
ওকে, অবশ্যই নাম বলবেন যে শাকিল ভাইয়ের ভিডিও দেখছি, তাহলে কিন্তু দুই লক্ষ বিশ হাজার টাকাই পাবেন। তবে এসে কিন্তু মোড়ামুড়ি করবেন না, কারণ দেয়ালে পেট টাকা হচ্ছে একবার না ভাই।
হুম, না কিন্তু বলা যাবে না, তাহলে কিন্তু সালাম জানাবো।
অবশ্যই।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি আরো একটা ব্লু কালার,
ব্লু কালার হচ্ছে দুই হাজার বাইশের মডেল, F I A B S,
বাইশের model, blue colour বাইশের মডেল এফআই এবিএস, এটারও কিন্তু চাকার কন্ডিশন ভালো আছে,
ফুল ফ্রেশ ভাই। এই গাড়িতে কোনো কোনো রকম কোনো কাজ করবো নাই, এক টাকার কোনো কাজ নেই, চ্যালেঞ্জ।
এক টাকারও কাজ নাই, কাগজপত্র আপডেট,
কাগজ আপডেট, সব আপডেট
কাগজপত্র আপডেট ছাব্বিশ সাল পর্যন্ত, ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু কাগজপত্র আপডেট আছে।
ছাব্বিশ সাল পর্যন্ত।
আর বাইকগুলো কিন্তু জেনুইনলি কম চলা আছে, আপনারা আসবেন দেখবেন চাকার সঙ্গে কন্ডিশন মিলাবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দামটা কত?
এটার প্রাইস দিয়ে দিলাম ভাই অনলি দুই লাখ পাঁচ হাজার টাকা, দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচ।
কত শুনি নাই, নেটওয়ার্ক চলে গেছে। নাদিম ভাই আমার তো নেটওয়ার্ক গেছে,
চলে গেছে।
নেটওয়ার্ক গেছে, আমার নেটওয়ার্ক গেছে। আরে দাম কেমন? দাম না কমালে কি নেটওয়ার্ক আসে?
আপনারটা গেছে দুই লাখ পাঁচ দিলাম, দুই লাখ পাঁচ দিলাম।
করতে হবে, আপনি বলেন না।
কোন আপনি কর কি করতে হবো?
কোপাই দিবেন, কোপাই দিবেন, যাতে সারা বাংলাদেশ খুঁজে খুঁজে না পায়, আপনার কাছে আসতে হয়। হারিকেন লাগায় খুঁজতে হবে।
আসতেই হবে ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ
আজকে যে রেট দিছি প্রত্যেকটা বাইকের আরো এক হাজার
কত? নাদিম ভাই আপনার কাছে এক হাজার টাকা আমি আশা করি না ভাই। ওই এক হাজার টাকা তো মানুষ এমনি আসলে দুই হাজার টাকা এমনি নিয়ে যায়।
তাহলে যান দুই হাজার টাকা দিলাম, অনলি দুই লাখ তিন হাজার টাকা গাড়ি।
দুই লাখ তিন হাজার টাকা ভাই সইসো কথা না নাদিম ভাই?
সাকিব ভাইয়ের নাম করে দেবো কিন্তু।
শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো যার সব ভালো তার।
হয় না ভাই, হয় না, হয় না, আর হয় না ভাই, আর হয় না, যান দিলাম অনলি
দিলাম দিলাম।
ওকে দেখেন মাত্র দুই লক্ষ টাকায় পাচ্ছেন কিন্তু S F F I A B S দুই হাজার বিশের একুশের মডেল, সরি বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
সাকিব ভাইয়ের জন্য দুই লাখ। বাইশের বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের
এটা দুই লক্ষ টাকা, এটা দুই লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়,
আর এটা দেন অর্ধেক দামে, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায়।
আসবে কোথায় লোকেশনটা বলে দেন।
হরনাথ ঘোষ, লালবাগ, ইসলামী ব্যাংকের পাশে আসলে হবে। ইসলামী ব্যাংকের পাশে আমাদের শোরুম লালবাগ বাইক হাউস।
আচ্ছা কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
আমাদের শোরুম খোলা থাকে সকাল এগারোটা থেকে রাত বারোটা পর্যন্ত,
সকাল এগারোটা থেকে রাত্রি বারোটা।
রাত বারোটা পর্যন্ত।
আচ্ছা তাছাড়া যারা আসতে পারবে না তাদের জন্য তো কুরিয়ারের ব্যবস্থা আছে। কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ার ব্যবস্থা আছে, দশ হাজার টাকা প্রবেশ করতে হবে,
আমাদের আমাদের কাছে সুন্দরবন।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, যে কোনো ব্যাংকে দশ হাজার টাকা।
যে কোনো বাইকে দশ হাজার টাকা, যে কোনো বাইকে দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন। তবে একটা বিষয় যে প্রত্যেকটা বাইক আমরা নাম্বার করা বাইক দেখালাম, একটা বাইক অন টেস্ট আছে, ফাইল তো রেডি আছে বাইকটার।
কুরিয়ার করবে তারা আমাদের ভিডিও কলে দেখে তারপর
আর ভাই সাকিব ভাই, যারা কুরিয়ার করবে আমাদের ভিডিও কলের মাধ্যমে কুরিয়ার করবে।
এটা কি ফাইল রেডি আছে? ফাইল রেডি আছে? ফাইল রেডি আছে? এটা কি ফাইল রেডি আছে?
ফাইল রেডি, সব রেডি ভাই, সব রেডি।
ফাইল হাতে তো? ওকে ফাইল রেডি আছে। এবার বলেন কি বলতে চাইলেন।
যারা প্রতারণার শিকার না হতে চান তারা আমাদেরকে ভিডিও কলের মধ্যে দেখে তারপর টাকাটা।
যারা প্রতারণার শিকার হতে না চান তারা ভিডিও কল ভিডিও কল আমাদেরকে দেখে তারপরে টাকা আমাদেরকে পাঠাবেন।
ওদের টিভিএস এর পুরো ফাইল কিন্তু রেডি আছে, এই যে জুম করে দেখাচ্ছি, দেখেন
প্রত্যেকটা গাড়ির সব কাগজ সব হান্ড্রেড পার্সেন্ট ওকে, সব হান্ড্রেড পার্সেন্ট রেডি ভাই।
একদমই কিন্তু সবই রেডি আছে। সকাল
আস্থার জায়গা লালবাগ বাইক হাউস, বাংলাদেশে আস্থার জায়গা লালবাগ বাইক হাউস হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ স্বপ্ন পূরণ করতে হলে আসতে হবে নাকি?
স্বপ্ন পূরণ করলে আসতেই হবে আমাদের কাছে।
ওকে, তো আজকের মতো লাইভ থেকে আমরা বিদায় নিচ্ছি। তবে দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন বাইক কিনতে, নতুন নতুন বাইকের আপডেট জানতে অবশ্যই BIKER SHAKIL এই পেজটি ফলো রাখতে হবে এবং প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে শেয়ার করতে হবে। কারণ শেয়ার কেন করতে হবে, যে একটা বাইক আপনার পছন্দ হয়েছে, শেয়ার না করলে আপনি খুঁজে পাচ্ছেন না সেই ভিডিওটা।
খুঁজে পাচ্ছেন না।
অবশ্যই শেয়ার করে রাখবেন এবং বন্ধু বান্ধবকে বাইক কিনতে উৎসাহিত করবেন। বাইকের যে সকল কাগজপত্র আছে অবশ্যই বাইকের কাগজপত্র নিয়ে এবং হেলমেট পরিধান করে আপনারা সবাই রাস্তায় বাইক রাইড করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।